আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা হোটেলে যে সকালের খিচুড়ি রান্না করি, সকালের নাস্তায় যে খিচুড়ি রান্না করি সেটা কিভাবে রান্না করি তারই ফুল একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো এই রান্নাটি করার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিবেন আধা কেজি এবং তেলটা গরম হয়ে আসলে এতে শুকনো মরিচ দিয়ে দিবেন চারটি এবং এরপরে গরম মশলা। গরম মশলাতে দিবেন এলাচ আটটা, লবঙ্গ দশ পিস এবং দারচিনি চার টুকরা এবং তেজপাতা চারটা টুকরো করা। তো এই সকল উপকরণগুলো দিব। এরপরে আমরা আস্ত জিরা দেব বিশ গ্রাম। এই সকল উপকরণ ভালো করে নেড়ে চেড়ে আমরা এগুলিকে একটু ভেজে নিব। যখন এটা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা দিয়ে দেব আগে থেকে ব্রেস্তা করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যেহেতু আগে থেকেই ভাজা, এই জন্য পেঁয়াজ দেওয়ার সাথে সাথে আমরা দিয়ে দিব আমাদের যে মুরগির গিলা কলিজা, যেটা দিয়ে আমরা আজকে খিচুড়ি রান্না করব সেইগুলি দিয়ে দিব। তো এখানে গিলা কলিজা আছে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ গ্রাম। যেহেতু আমাদের হোটেলের জন্য রান্না করা সকালের নাস্তায় আমরা এটা দিয়ে থাকি এবং আমাদের এখানে এটা খুবই জনপ্রিয়, তো ওই হিসেবে আমরা রান্না করছি। এবং এরপরে আমরা দিয়ে দিব মুগ ডাল, দেব একশো মসুর ডাল দেবো একশো পঞ্চাশ গ্রাম এবং মুগ ডাল দেবো আমরা একশো গ্রাম, অর্থাৎ টোটাল আড়াই কেজি চাউলের খিচুড়ি রান্না। তো এটার জন্য আমরা দেবো আড়াই কেজি আড়াই আড়াইশো গ্রাম ডাল। আড়াইশো গ্রাম ডালের ভিতরে মসুর ডাল হচ্ছে আপনার একশো পঞ্চাশ গ্রাম এবং মুগ ডাল হচ্ছে একশো গ্রাম। মুগ ডালটা কিন্তু কিন্তু ভেজে নিতে হয়, মসুরি ডালটা ভেজে না নিলে হয়, ভেজেও নিতে পারেন আপনি, তাতেও সমস্যা নেই। তো এই সকল উপকরণগুলো এখন আমরা ভালো করে তিন থেকে চার মিনিট সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমরা দিয়ে দেব আদা এবং রসুনের পেস্ট, এখানে মিক্স আছে সমান সমান, এটা দিয়ে দেব দুইশো পঞ্চাশ গ্রাম। এখন এই সকল উপকরণ আমরা আবারও ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ম্যাগির যে ম্যাজিক মশলা, এই ম্যাজিক মশলা দিয়ে দিব দুইটা, এটা কিন্তু খিচুড়িতে আলাদা একটা স্বাদ আনতে সাহায্য করে। এই সকল উপকরণ এখন ভালো করে কষিয়ে নেব আরও তিন থেকে চার মিনিট। এখানে পানি দেওয়ার দরকার নেই, যদি আপনি প্রয়োজন মনে করেন তাহলে সামান্য পরিমাণে পানি দিতে পারেন। কাঁচামরিচ দিয়ে দিব দশটা, ফালি করে কাটা অথবা এইভাবে মাঝখান থেকে আপনি ভেঙে দিতে পারেন। খিচুড়ি রান্নার মেন যে টেস্টটা, এটা কিন্তু আসে মশলা সঠিক পরিমাপ এবং সুন্দরভাবে কষানোর ফলে। জিরা বাটা দিব পঞ্চাশ গ্রাম।
এখন দিয়ে দিব মশলা। মশলার ভিতরে আছে আপনার হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া ছয় টেবিল স্পুনের মতো সব মিলিয়ে হবে। এবং এখানে হলুদ হবে চার টেবিল স্পুন বা তিন টেবিল স্পুন এবং ধনিয়া হবে দুই টেবিল স্পুন এবং এক টেবিল স্পুন হবে হচ্ছে আপনার মরিচের গুঁড়া। তো এই সকল উপকরণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এই মশলাগুলো আপনার তেল ছেড়ে না দেয়। তেল ছেড়ে দিলে বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। এখন আমরা চাউল দিয়ে দিব। চাউলটা আমরা আগে থেকে ভালো করে ধুয়ে এরপরে পানি ঝরিয়ে রেখেছিলাম। তো চাল হচ্ছে আমাদের আজকে আড়াই কেজি, আড়াই কেজি চাউলের খিচুড়ি রান্না করব এবং সকল উপকরণ কিন্তু সেই হিসেবেই বলা হচ্ছে। ভালো করে চাউলটা আমরা মশলার সাথে এবং মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব এবং এটাও কমপক্ষে দুই দুই মিনিট তিন থেকে চার মিনিট ভালো করে চাউলটা কষিয়ে নিতে হবে। চাউলটা কষানো হয়ে গেলে আমরা পানি দিয়ে দিব পাঁচ কেজি, আড়াই কেজি চাউলের জন্য পাঁচ কেজি পানি। যেহেতু এই চাউলটা নতুন চাউল, এজন্য পাঁচ কেজি পানি যথেষ্ট। এবং চাউল যদি পুরনো হয় এবং বিভিন্ন চাউলের ক্ষেত্রে বিভিন্ন রকম পানি হয়ে থাকে, তো চাউল যদি পুরনো হয় সাধারণত তিন কেজি পানিতে হয়ে যায় অথবা আড়াই কেজি বা দুই কেজি নতুন চাউল হলে। এবং এরপর এরপরে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিব এবং লবণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমরা ঢেকে রেখে দেব। ঢেকে রেখে দেবো বলক আসার আগ পর্যন্ত। বলক আসলে এটাকে খুলে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এই সময় কিন্তু নিচে একটু লেগে যায়। তো ওই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে, নেড়ে চেড়ে সুন্দরভাবে নিচে যাতে লেগে না যায় নেড়ে চেড়ে সুন্দরভাবে দিতে হবে। ক্যামেরাতে মশলাটা একটু হালকা দেখাচ্ছে, আসলে মশলাটা আরেকটু কালার হয়েছে, তো ক্যামেরায় আর জন্য একটু হয়তো বা এটার যে কালারটা এটা কম দেখাচ্ছে। তো এই এই অবস্থায় আপনাকে কিন্তু লবণ চেক করে অবশ্যই পারফেক্ট লবণটা দিতে হবে। খাবারের টেস্ট কিন্তু লবণের উপরেই নির্ভর করে, তো লবণটা অবশ্যই আপনাকে ভালোভাবে দিতে হবে। এখন এই পর্যায়ে পানি যখন শুকিয়ে আসবে তখন কিন্তু আমাদের এটা দমে দিয়ে দিতে হবে। তো দমে আমরা দিয়ে দিব এবং চুলার আগুন কিন্তু একদম কমিয়ে দেব। দমে এইখানে রাখতে হবে পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পরে নেড়ে দিতে হবে, এটা সম্পূর্ণ কিছুটা নেড়ে দিতে হবে, কারণ উপরের যে চাউলগুলো থাকে এটা কিন্তু ভালো করে আসে না। নাড়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে উপরে যে চাউলগুলো ছিল সেটা একটু নিচে পড়ে।
তো ভালো করে নেড়ে ছেড়ে এখন আমরা জিরা ফাঁকি দিয়ে দিব দুই টেবিল স্পুন, টালা জিরা যেটা ফাঁকি করা থাকে ওইটা। তো জিরা ফাঁকি দিয়ে দেব দুই টেবিল স্পুন। এবং স্বাদ বৃদ্ধির জন্য আমি যেটা করি সেটা হচ্ছে সরিষার তেল আমি দিয়ে দিই উপরে। সরিষার তেল পঞ্চাশ মিলির মতো দিলেই হয়ে যাবে, অথবা একটু কম বেশি করে দিতে পারেন। এরপরে আমরা আবারও ভালো করে নেড়ে চেড়ে দেবো যাতে তেলটা এবং আমাদের টালা যে জিরা ফাঁকি এটা ভালো করে খিচুড়ির সাথে মিশে যায়। তো এই হয়ে গেল আমাদের আজকে হোটেলের স্টাইলে না হোটেলের খিচুড়ি। হোটেলে আমরা সকালে নাস্তায় যেই খিচুড়িটা পরিবেশন করে থাকি। তো আপনিও কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।